প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। বিশেষ করে যে সকল পুরুষ একেবারে শারীরিক মিলনে অক্ষম তাদের চিকিৎসা প্রদান করে থাকি। তো আমি যেহেতু দীর্ঘদিন এই ধরনের চিকিৎসা প্রদান করে থাকি, তো অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো আজকে আমি আমার যে ভিডিওটি, এটি মূলত আমি করছি আমার দর্শকদের অনুরোধে। আমার বহু সংখ্যক দর্শক আমাকে অনুরোধ করেছেন যে পুরুষের শুক্রাণুহীনতার এমন একটি প্রাকৃতিক খাবার বলেন যেটি খেয়ে আমরা সুস্থ থাকতে পারবো বা শুক্রাণু বাড়াতে পারবো। তো আমি তাদের জন্য মূলত ভিডিওটি করছি। আজকে আমি দুটি, একটি প্রাকৃতিক খাবার, একটি হোমিওপ্যাথি মেডিসিন, এই দুইটি জিনিস যদি আপনি যথাযথ নিয়মে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো যাদের শুক্রাণুহীনতা রয়েছে বা যাদের শুক্রাণুর উৎপাদন হয় না, তারা যদি এক নাগাড়ে একটু বেশি দিন সেবন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই তাদের শুক্রাণু তৈরি হবে। তবে দর্শক, একটা কথা আপনাদেরকে জানতে হবে যে শুক্রাণুহীনতা হওয়ার পেছনে কিন্তু অনেক কারণ আছে। তো এর আগে জেনে নিতে হবে আপনি শারীরিক কি জটিল কন্ডিশনের ভেতর দিয়ে যাচ্ছেন যার কারণে আপনার শুক্রাণুহীনতা তৈরি হয়েছে বা অ্যাজোস্পার্মিয়া তৈরি হয়েছে। বিশেষ করে করোনা মহামারীর পরবর্তী সময়ে, টিকা নেয়ার পরবর্তী সময়গুলোতে এই অ্যাজোস্পার্মিয়া রোগীর সংখ্যা অনেকাংশে বেড়ে গেছে। সেটা কি কারণে বেড়ে গেছে এটা সঠিকভাবে বলা মুশকিল, তবে করোনার পরবর্তী সময়ে অ্যাজোস্পার্মিয়া রোগীর সংখ্যা বহু অংশে বেড়েছে। তো অবশ্যই আমাদেরকে এই বিষয়টি নিয়ে সচেতন হতে হবে। আমরা যদি এখনই সচেতন না হই, সেক্ষেত্রে কিন্তু এই অ্যাজোস্পার্মিয়া রোগীর সংখ্যা ডে বাই ডে বেড়ে যাবে। তো যাদের ধরুন ডায়াবেটিস আছে, যাদের হার্ট ডিজিজ আছে, লিভার ডিজিজ আছে, যাদের অন্ডকোষ ছোট বড় আছে, অন্ডকোষে কখনো আঘাত লেগেছিল, অন্ডকোষে ভেরিকোসেল আছে, বা পূর্বে কখনো সিফিলিস গনোরিয়ার মতো রোগ হয়েছিল, বা খারাপ জায়গায় গিয়ে সহবাসের হিস্ট্রি আছে, এ ধরনের সমস্যা যাদের আছে তাদেরকে অবশ্যই সচেতন হতে হবে। বা আপনার শরীরে এরকম কোনো সমস্যা থাকলে অবশ্যই আপনাকে একটু সচেতন হতে হবে। যথাযথ চিকিৎসা গ্রহণ করলে অ্যাজোস্পার্মিয়া রোগেও ভালো হওয়া সম্ভব। কিন্তু এই অ্যাজোস্পার্মিয়া রোগী ভালো হওয়ার ক্ষেত্রে অনেকাংশে রোগীর উপর নির্ভর করে। রোগী যদি যথাযথ নিয়ম না মেনে চলে সেক্ষেত্রে কিন্তু অ্যাজোস্পার্মিয়া রোগী কখনোই ভালো হবে না। বিশেষ করে যারা ধূমপান করেন বা মদ্যপান করেন তারা যদি এই অভ্যাসটি পরিহার না করেন সেক্ষেত্রে কিন্তু অ্যাজোস্পার্মিয়া রোগ থেকে আপনি কখনো বের হয়ে আসতে পারবেন না। বা আপনার যদি অতিরিক্ত হস্তমৈথুনের অভ্যাস থাকে বা অতিরিক্ত শারীরিক সম্পর্কের অভ্যাস থাকে সেটাকে একটা নির্দিষ্ট মাত্রায় নিয়ে আসতে হবে, না হলে কিন্তু আপনি কখনোই অ্যাজোস্পার্মিয়া রোগ থেকে বের হয়ে আসতে পারবেন না। তো আমার কাছে এমন অনেক রোগী আসে যাদের শারীরিক কোনো জটিল ফ্যাক্টর বা কন্ডিশন নেই, তারপরও তিনি অ্যাজোস্পার্মিয়া রোগে ভুগছেন। তাদের অনেকের ক্ষেত্রেই এটা বোঝা সম্ভব হয় না কি কারণে অ্যাজোস্পার্মিয়া হয়েছে। তারপরও তাদের অ্যাজোস্পার্মিয়া যেহেতু হচ্ছে সেহেতু অবশ্যই একজন যথাযথ হোমিও চিকিৎসকের চিকিৎসা গ্রহণ করলে অবশ্যই আপনি এই রোগ থেকে সুস্থ হতে পারবেন। তবে দর্শক, একটি কথা অবশ্যই খেয়াল রাখবেন, যিনি বিশেষভাবে এই অ্যাজোস্পার্মিয়া রোগের চিকিৎসা করে আপনাদেরকে সেখানেই চিকিৎসা নেওয়া সম্ভব হবে বা সেখানে চিকিৎসা নিলেই আপনারা উপকৃত হতে পারবেন। যে কোনো ডক্টরের কাছে গিয়ে চিকিৎসা সেবা নিলে আপনারা কখনোই উপকৃত হতে পারবেন না। আর বেশিরভাগ হোমিও ডক্টরই এই অ্যাজোস্পার্মিয়া রোগের যে চিকিৎসা হয় এটা জানেই না। তো অবশ্যই এটা যথাযথ হোমিও চিকিৎসা গ্রহণ করলে এই অ্যাজোস্পার্মিয়া রোগকে সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব হবে। তো আমার বহু সংখ্যক দর্শক আছে যারা ডক্টর নন অথবা যাদের ডক্টরের কাছে গিয়ে চিকিৎসা নেওয়ার সুযোগ নেই, আমি তাদের জন্য বলবো একটি প্রাকৃতিক খাবার এবং একটি হোমিও মেডিসিন, এই দুইটি যদি আপনারা যথাযথ নিয়মে খেতে পারেন সেক্ষেত্রে আমি জোর দিয়ে বলবো যে ডে বাই ডে আপনাদের শুক্রাণুর সংখ্যা বাড়বে। দেখুন, আমি বোর্ডে লিখেছি যে পুরুষের শুক্রাণুহীনতা দূর করতে সক্ষম মেথি ডামিয়ানা, এই দুইটি খাবার খেয়ে আপনি অবশ্যই আপনার শুক্রাণুহীনতা দূর করতে পারবেন। দর্শক, আপনারা তো মেথি নাম কম বেশি সবাই শুনেছেন, মেথি বাজারে পেয়ে যাবেন। আপনারা ভালো মানের মেথি কিনে আনবেন। এক চামচ পরিমাণ এক গ্লাস পানিতে সারা রাত ভিজিয়ে রাখবেন, সকালে সেই পানি সহ মেথি চিবিয়ে খেয়ে নেবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকার পাবেন এবং এটা কিন্তু আপনাদের বেশি দিন খেতে হবে, এক নাগাড়ে 6 মাস। আর এই ডামিয়ানা মাদার মেডিসিনটি আপনারা অরিজিনাল সিলপ্যাক কিনে আনবেন, জার্মানি মেডিসিন কিনে আনবেন এবং এই মেডিসিনটি আপনারা যদি যথাযথ নিয়মে সেবন করেন সেক্ষেত্রে শুক্রাণুহীনতা দূর হবে। তো ডামিয়ানা মাদার খাবার নিয়মটি অত্যন্ত সোজা, সেটি হচ্ছে আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 15 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে এই দুইটি খাবার আপনারা যদি খেতে পারেন সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে আপনাদের শুক্রাণুহীনতা দূর হবে, তবে অবশ্যই একটু বেশি দিন সময় লাগবে। আর এই দুইটি প্রাকৃতিক খাবারে কোনো পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
আপনারা চাইলে এটা দীর্ঘদিন খেতে পারবেন, অবশ্যই এটি খেলে আপনারা উপকৃত হতে পারবেন। তো দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে জানার থাকে, তো আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমার সঙ্গে কথা বলতে পারবেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি একটুও আপনাদের উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দর্শক, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আপনি যদি আপনার শুক্রাণুর উৎপাদন বাড়াতে চান, সেক্ষেত্রে অবশ্যই মেথি এবং ডামিয়ানা মাদার এই দুইটি প্রাকৃতিক খাবার কিনে আপনারা খাবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।